আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা ফুল বডি চেক আপ করার জন্য অনেকে আগ্রহ বোধ করি, অনেকে ভাবি যে না, আমার বডিটা একটু ফুল চেক আপ করা দরকার। আসলে ফুল চেক আপ বলতে কি কি বোঝায় এবং আপনি ফুল চেক আপ করতে গেলে কোন কোন টেস্ট বা রিপোর্টগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কোন টেস্টগুলো আপনি করবেন তা নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব এই ভিডিওতে। তো বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি একজন কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রুবেল মিয়া। আমি মা ও শিশু চর্মরোগ, যৌনরোগ ও মেডিসিন অভিজ্ঞ এবং প্রাথমিক চিকিৎসায়। তো এটা আমার হচ্ছে বিআইএনএমসি রেজিনন। তো চলুন সরাসরি মূল আলোচনা হচ্ছে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। রক্তের মধ্যে কোনো ধরনের সমস্যা আছে কিনা ওইটা ধরা পড়বে 1 নম্বর টেস্ট। 2 নম্বর হচ্ছে serum creatinine, এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কিডনিতে কোনো সমস্যা রয়েছে কিনা। 3 নম্বর হচ্ছে আরবিএস, র্যান্ডম ব্লাড সুগার, এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ডায়াবেটিস আছে কি না। 4 নম্বর হচ্ছে ফাস্টিং লিপিড প্রোফাইল, এর মধ্যে আপনারা বুঝতে পারবেন যে আপনার বডিতে কোনো রকম রক্তে কোলেস্টেরল আছে কিনা। 5 নম্বর হচ্ছে এসজিপিটি, এর মাধ্যমে জানতে পারবেন লিভারের কোনো রকম ফাংশনের প্রবলেম আছে কিনা। আর 6 নম্বর হচ্ছে ইসিজি, এটা অবশ্যই আপনার হার্টের অবস্থা জানার জন্য করা হয়। 7 নম্বর হচ্ছে ইউরিন বা প্রস্রাব পরীক্ষার মাধ্যমে আপনার প্রস্রাবে ইনফেকশন আছে কিনা, প্রস্রাবে কোনো ধরনের জীবাণু আছে কিনা এটা যাচাই করার জন্য ইউরিন টেস্ট করা হয়। আরেকটা হচ্ছে ইউএসজি আল্ট্রাসাউন্ড, যেটা তলপেটে করা হয়, এর মাধ্যমে আপনার তলপেটে পাথর আছে কিনা, অ্যাপেন্ডিসাইটিস আছে কিনা, তলপেটে কোনো রকম প্রবলেম আছে কিনা সেটা করা হয়। আর চেস্ট এক্সরে আমরা করি সাধারণত বুকে বা লাংসে কোনো রকম প্রবলেম আছে কিনা এটা বোঝার জন্য। তো এই টেস্টগুলো আপনার হচ্ছে ফুল বডি চেক আপের মধ্যে এই 6টা বা 7টা টেস্ট করলে এনাফ। আর মূলত ফুল বডি চেক আপ বলতে কোনো ওয়ে নাই, তবে এইগুলা টেস্ট যদি আপনি করেন তাহলে মোটামুটি আপনার বডি সম্পর্কে আপনার বা একজন চিকিৎসকের আইডিয়া হয়ে যাবে যে আপনি কোনো রোগে আক্রান্ত কিনা। আপনার সিবিসি করতে গেলে মনে হয়তো বা 300-400 টাকা এক এক জায়গায় রাখতে পারে, আর ইউরিন টেস্ট করলে হয়তো বা 200-250 আর কমও রাখতে পারে। তো সব মিলে ধরেন 1000-3000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন। তো ভিডিও যদি আপনার জন্য কিছু ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটি কিছু গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই ধন্যবাদ, নাহলে করে দিবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এটা আমার পার্সোনাল ফোন নাম্বার, চিকিৎসা বা পরামর্শের জন্য অবশ্যই ফোন দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।